ভাসাইব সুখের ভেলা, পালা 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 রে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের পার্শ্ববর্তী গ্রামে হঠাৎ করে একটা বিয়ের কাজ করতেছি। হ্যাঁ, এটাই বাস্তবতা, হঠাৎ করে একটা বিয়ের কাজ করতেছি। এখন বাজাচ্ছে সকাল নয়টা সাড়ে নয়টা সামথিং। তো এই সময় আমরা সমস্ত ডেকোরেশনে মাল আনছি এবং কি ডেকোরেশনে মিস্ত্রি পর্যন্ত নাই। বুঝতেই তো পারতেছেন, হঠাৎ করে এই সময় তো মিস্ত্রি হওয়া খুবই টাফ। দোকানের যে পার্সোনাল মিস্ত্রি আসতেও সেও নাই। তো আপাতত আমাদের দোকানের যে sound অপারেটর আছে, তো তারা দেখে দেখে যেটুকু কাজ শিখছিল, তো মূলত তাদেরকে দিয়ে আজকে কাজটা আমরা করাইতেছি। তো এখন যে আমরা প্যান্ডেলটা করতেছি দেখতে পারতেছেন হয়তো অনেকটা নিচা দেখা যাইতেছে, আপনারা খেয়াল করছেন নাকি আমি জানি না। তো এটা নিচা হইছে, তো এখন কিচ্ছু করার নাই, যেহেতু লোক নাই, হঠাৎ করে প্রোগ্রামটা হইছে। এখন আমার দোকানের sound অপারেটর সে তার ডেকোরেশনের কাজ এতটা দক্ষতা না, তো সে যতটুকু পারছে আলহামদুলিল্লাহ ততটুকুই যথেষ্ট। তো দেখতে পারতেছেন আসলে স্টিক তাবু তো এগুলার ঝুল অনেকটাই এমনিতে নিচের দিকে থাকে, তো এইটার কারণে আরো বেশি নিচে দেখা যাইতেছে। তো কেয়ার করার, তো বাড়ির লোকেরাও কিছু বলে না ওইরকম, কারণ তারাও জানে হঠাৎ করে প্রোগ্রামটা, আর হঠাৎ করে প্রোগ্রামটা থাকার কারণে এই প্যারাটা খাইতে হইতেছে। তো যাই হোক, অবশেষে আমরা প্যান্ডেলটা করতেছি। তো আরো কি কি থাকতেছে আজকে বিয়া বাড়ি, তো চলেন দেখি। তো এখানে সত্তর থেকে আশি জন লোকের সেট আপ চলতেছে। তো এই কারণে আমরা এখানে আশিটা চেয়ার দিচ্ছি টোটাল। আর তাদের রিকোয়েস্ট ছিল চেয়ারে কালার হতে হবে লাল কালার, কারণ তাদের সিস্টেমটা অন্যরকম। তো এই জন্য আমরা নতুন দেখতে পারতেছেন অল্প কিছুদিন ব্যবহার করা চেয়ার, তো লাল কালার চেয়ারগুলো তাদেরকে প্রোভাইডেড করছি। আর তাদের প্রোগ্রামটা হতে হবে টোটালি ভিআইপি system, তো এই জন্য মূলত এই চেয়ারগুলো দেওয়া হয়েছে। আর এখন পরিচয় করাই দিব আমাদের বিখ্যাত মেহমানের সাথে, সেটা হচ্ছে আমাদের ভুয়ে বক্সটা। তো বক্সটা ভাইদের এতটাই পছন্দ যে বক্সটা আগের দিন আমাদের কাছে না শুই নাই, আমার অপারেটরকে দিয়ে নিয়ে এসে পড়ছে। মানে যদি আমরা শুনি, শোনার পরে যদি অন্য বিয়ে বাড়ি দিয়ে দেই, তো সেই জন্য এই বক্সে নিয়ে এসে পড়ছে। তো রাত্রিবেলা যখন আমি শুয়ে রইছি তখন ঘরে থেকে sound পাইতেছি, অনেক গুতাইতেছে, মানে যে বক্সে sound হইতেছে। তখন আমি ফোন দিছি, তানবীর এই বক্সটা কই গেছে? তখন আমাকে ফোন দিয়ে বলতে যে এই বক্সটা যে আমি এই জায়গায় নিয়ে আসছি। পর সকালে যখন আমি যখন আসছি, এখন আসার পর দেখি যে এই পুয়ে বক্সটা নিয়ে আসছে। তো বক্সটার sound কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে আসলে। রাত্রিবেলা এই গ্রামে থেকে আমার গ্রামের আমার বাড়ি পর্যন্ত sound পৌঁছাইছে, মানে মারাত্মক লেভেলের sound হয়েছে। আমি আপনাদের ফুল প্রেশারের একটা sound টেস্টিং দিব, ফুল প্রেশারের মানে যে সম্পূর্ণ গানের একটা sound টেস্টিং দিব, আপনারা শুনবেন, শোনার পরে বলবেন যে না আসলে প্রেশার কেমন হয়েছে। আর এটা দিয়ে তো আমি সবসময় প্রোগ্রাম করে থাকি, কারণ এটার ভিতরে আমার পার্সোনাল ক্রসওভার লাগানো আছে।
আর এখানে যে মিক্সারটা আনা হয়েছে সেটা হচ্ছে ইয়ামাহার মিক্সারটা। তো এটাও আমার কাছে শুনে নাই, তো না শুনে মিক্সারটা নিয়ে আসা পড়ছে, ওর যা যা পছন্দ আর কি তাই তাই নিয়ে আসা পড়ছে। তো আসলে বিয়ে বাড়ির সেট আপ যদি ভালোভাবে না দেওয়া হয়, যেহেতু অপারেটর থাকবে, তাহলে অনেকটাই খারাপ দেখা যায়। আর বিয়ে বাড়ির সেট আপগুলো নিম্নমানের করতে হয়, কারণ কি জানেন? কারণ গ্রাম অঞ্চলে ওইরকম টাকা কেউ দিতে চায় না। আমরা এমনও তো মানে যে সময় গেছে যে পাঁচশো ষোলো লোকাল দেওয়া লাগতেছে, মানে যে অপারেটর টোটালি নিবে না তারা, এরকম অবস্থায় আসলে হাই কোয়ালিটির সেট কোনোভাবে প্রোভাইডেড করা যায় না। তো যাই হোক, অবশেষে এখানে মিক্সার আমরা দিছি। তো মিক্সারটাও নিজেদের পরিমাণ মতো কন্ট্রোলিং করে রাখছি, যাতে জানি তারা ফুল সাউন্ডও যদি গেইন করে তাহলে অতিরিক্ত sound তারা বের করতে পারবে না, এরকম একটা system আমি করে দিছি। মানে প্যাডের যে সুইচটা আছে গাইস, তো সুইচটা আমি ডাবাইয়ে দিছি। ডাবাই দেওয়ার কারণে যতই গেইন করুক ছাব্বিশ ডিবি মাইনাস সবসময় থাকবেই। তো এই জিনিসটার জন্য মানে খুবই ভালো লাগে আমার কাছে। আর এখানে আমি হচ্ছে আপনার এমপ্লিফায়ার দিছি হচ্ছে স্ট্রেঞ্জার দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারটা দেওয়ার মূল কারণ হচ্ছে এটা ট্রান্সফরমারের প্রবলেম হয়েছিল। তো এই এমপ্লিফায়ারটা আমি খাটানোর ওইরকম কোনো সুযোগ পাইতেছিলাম না, জাস্ট ট্রান্সফরমার প্রবলেম হওয়ার পর দুই একটা ভাড়া দিছি, ওইরকম প্রেশার দিতে পারি নাই। তো আজকে গতকাল রাত্রে যতটুকু প্রেশার আমি বাড়ি থেকে শুনছি, মানে sound পাইছি, তাতে তো বুঝলাম যে না, এমপ্লিফায়ারের প্রেশার এখনও ঠিকঠাক মতোই আছে। আসলেও আমাদের নিজেদের ভুলের কারণে একটা লোকাল ভাড়া দিছিলাম, তো সেখানে অপারেটর দিছিলাম না, মিক্সার সহ দিছিলাম। তো সকালবেলা যখন আমরা গেছি, যার পরে দেখি যে সেট ওভারলোড মারা রয়েছে। কারণ কি, পরে যখন আমরা মেকানিকের কাছে যাই, আমি ভিডিও দিছিলাম একটা যে ট্রান্সফরমার পড়ে গেছে, তো ভিডিও দিছিলাম একটা, তো ওইখানে দেখি যে ট্রান্সফরমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে আমার। তো সেই জন্য আমি খুবই ভয় পাইছিলাম। সেটটা ওই অবস্থায় নতুন আসছিল আরও, যে আসলে এই অবস্থায় এখন স্ট্রেঞ্জার সেটের যে পরিমাণ দাম তা তো আপনারা অবশ্যই জানেন। তো খুবই হতাশ হয়েছিলাম। তো সেই অনুযায়ী sound কোয়ালিটি এখন অনেক সুন্দর আছে।
না, রশি দেওয়ার দরকার নাই।
নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।